আদিবাসী উন্নয়নের লক্ষ্যে সরকারি কোটি কোটি টাকা খরচ করে আজ থেকে jangalmahal এর জেলাগুলিতে শুরু হচ্ছে 3 দিনের জয় জোহার মেলা। অথচ এই মেলা যাদের জন্য, সেই আদিবাসীদের বিভিন্ন সংগঠনের সম্মিলিত মঞ্চ বয়কট করল সরকারি এই মেলা। সম্মিলিত মঞ্চের দাবি, অর্থের অভাবের কারণ দেখিয়ে রাজ্যের jangalmahal এর জেলাগুলিতে একের পর এক আদিবাসী হস্টেল বন্ধ করে দেওয়া হয়েছে। সাঁওতালি মাধ্যমের স্কুলগুলি ধুঁকছে শিক্ষকের অভাবে। সেই জায়গায় অপ্রয়োজনীয়ভাবে আদিবাসীদের সংস্কৃতি বাঁচানোর নামে সরকারি টাকা নয়ছয় করছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন jangalmahal হাসছে, jangalmahal এর আদিবাসী মা বোন ছাত্রছাত্রীরা হাসছে। সম্প্রতি খাতড়ার মাঠে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে এই কথা বারে বারে স্মরণ করে দিয়ে গেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু মুখ্যমন্ত্রীর কথা যে শুধু মুখের কথা নয়, তা মুখ্যমন্ত্রীর jangalmahal সফর শেষ করার হতেই হাতে হাতে টের পেল প্রশাসন। আজ থেকে বাঁকুড়া সহ jangalmahal এর জেলাগুলিতে আদিবাসী সংস্কৃতি উন্নয়নের লক্ষ্যে সরকারিভাবে শুরু হলো জয় জোহার মেলা। ব্লকে ব্লকে শুরু হয়েছে এই মেলা। কিন্তু মূলত যাদের উদ্দেশ্যে এই মেলা, সেই আদিবাসীদের একটা বৃহত্তর অংশ কার্যত এই মেলা বয়কট করে বসলেন। গতকাল বিকেলে বাঁকুড়ার খাতড়ায় রীতিমতো মিছিল করে এই জয় জোহার মেলা বয়কটের কথা ঘোষণা করে আদিবাসীদের সম্মিলিত মঞ্চ forum for all Adivasi organisation. তাদের দাবি, অর্থ নেই অজুহাতে রাজ্য সরকার আদিবাসীদের একের পর এক স্কলারশিপ বন্ধ করে রেখেছে। বন্ধ করে দেওয়া হয়েছে একের পর এক আদিবাসী হস্টেল। সাঁওতালি মাধ্যমের স্কুলগুলি শিক্ষক ও পরিকাঠামোর অভাবে ধুঁকছে। অন্যদিকে আদিবাসীদের আদিবাসী হিসেবে ঢালাও শংসাপত্র দিয়ে দেওয়া হচ্ছে। ফলে প্রকৃত যারা আদিবাসী তারা বিভিন্ন সরকারি সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এই অবস্থায় শুধুমাত্র আদিবাসীদের নাচানোর জন্য জয় জোহার মেলা আয়োজন করছে রাজ্য সরকার। এই দ্বিচারিতা তারা কোনোভাবেই মেনে নেবে না। তারা এই মেলা বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। আগামী দিনে রাজ্য সরকারের এই দ্বিচারিতার বিরুদ্ধে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন তারা।
আগামীকাল জয় জোহার মেলা রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার এই ধরনের একটা কর্মসূচি নিয়েছে কয়েক বছর ধরে। আমরা আদিবাসীদের সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্য সরকারি কোনো প্রোগ্রামের কোনো প্রয়োজন হয় না। আদিবাসীরা নিজেদের সংস্কৃতি সুরক্ষিত রেখেছে, তার জন্য বিপুল পরিমাণ সরকারি অর্থ তছনছ করার প্রয়োজন আছে বলে আমরা অন্তত মনে করি না। ফলে জয় জোহার প্রোগ্রামটা বা জয় জোহার যে অনুষ্ঠানটা, জয় জোহার যে কালচারাল যে প্রোগ্রামটা, এটার আমরা তীব্র বিরোধিতা করছি।
বেশ কয়েকটি
একটা মানুষকে বাদ দেওয়া যাবে না, আমরা বাদ দেবো না।
আসলে এটা কোথাও কোনো ত্রুটি ছিল,
যারা বাকি আছে
বিচারক মণ্ডলী বিষয়টা ভেবেছেন, এই ত্রুটি আগামী দিনে আর থাকবে না এবং ত্রুটি মুক্তভাবে সমস্ত অফিসার এবং উচ্চপদস্থ আধিকারিক সকলকে নিয়ে এলাকার মানুষদের সম্মিলিত প্রচেষ্টায় বাংলার এই প্রচেষ্টা থেকে যাবে, এগিয়ে যাবে জয় জোহার মেলা।
এবং এখানে সমস্ত ধরনের পরিষেবা পাওয়া যাবে। এটা ঘোষণা খুবই আনন্দ করে আমরা এখানে এসে এবং সমস্ত করা নাই ঘর যাদের বাকি আছে তাদের অবশ্যই পাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং তাদের আইডি আছে এখান থেকে প্রকল্পগুলো সুযোগগুলো দিতে
হ্যাঁ, জয় জোহার মেলা সম্পর্কে আমার একটা বলতে চাই যে আমরা জয় জোহার মেলা চাই না। আদিবাসীদের সাথে বসে আলোচনা করে ঠিক করা হয়নি যে তাদের প্রকৃত কী উন্নয়ন চাই। আজকে 2009 সালে যে শিক্ষা আইন আছে, সবার শিক্ষা এবং মাতৃভাষায় শিক্ষা, সেই মাতৃভাষায় শিক্ষার এখনও পরিকাঠামো তৈরি নয়। আজকে খাতড়া মহকুমায় আজকে tribal integrated school, government school তৈরি করা হয়েছে, সেখানে 2018 সাল থেকে চালু আছে, কিন্তু ভলেন্টিয়ার টিচার আছে, কোনো পার্মানেন্ট টিচার নিয়োগ করা হয়নি। এই জন্যেই যে এই আমাদের যে জয় জোহার মেলা আমরা এটা চাই না। শিক্ষার উপর সরকার গুরুত্ব দিক এবং বিশেষ করে আজকে যে বেকার সমস্যা, শুধু এটা সারা পশ্চিমবাংলায় নতুন করে কোনো প্রকল্প নেই, বেকার সমস্যা বেড়ে যাচ্ছে এবং আদিবাসীদেরকে ললিপপ খাইয়ে শুধু এই মেলা খেলায় মাতিয়ে দেওয়া হচ্ছে। এর জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই জয় জোহার মেলা আমরা চাই না, শিক্ষা চাই, স্বাস্থ্য চাই এবং বেকার যুবক যুবতীদের চাকরি চাই।
কি আপনাদের সংগঠনের পক্ষ থেকে এই মেলা কি বয়কট করা হচ্ছে?
হ্যাঁ, এই মেলাটাকে আমরা বয়কট করছি। আমাদের সংগঠন থেকে এটা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এই সংগঠন থেকে আমরা বয়কট জানাচ্ছি।
শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, বাঁকুড়া।